আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। আরবিতে হবে আনাফি গেরিব, বাংলা অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। আরবিতে হবে মোবাইল, বাংলা অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে মাররা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। মাররা কয়েস অর্থ অনেক ভালো। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরান। আরবিতে হবে হুয়া গেদিম, বাংলা অর্থ সে পুরান। মিতা ইজি অর্থ কবে এসেছো। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে এসেছো। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা জেদিদ অর্থ আমি নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরান। মিতা ইজি অর্থ কবে এসেছো। এ সুগল অর্থ কি কাজ। কামসা আদাউম অর্থ কত ঘন্টা ডিউটি। আরবিতে হবে কামসা আদাউম, বাংলা অর্থ কত ঘন্টা ডিউটি। তামানিয়া সা অর্থ 8 ঘন্টা। আরবিতে হবে তামানিয়া সা, বাংলা অর্থ 8 ঘন্টা। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। রাতিব সোয়াই অর্থ বেতন অল্প। আরবিতে হবে রাতিব সোয়াই, বাংলা অর্থ বেতন অল্প। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কামসা আদাউম অর্থ কত ঘন্টা ডিউটি। তামানিয়া সা অর্থ 8 ঘন্টা। কাম রাতিব অর্থ বেতন কত। রাতিব সোয়াই অর্থ বেতন অল্প। মাররা কাঞ্জুস অর্থ অনেক কৃপণ। আরবিতে হবে মাররা কাঞ্জুস, বাংলা অর্থ অনেক কৃপণ। অয়েন মাকতাব অর্থ অফিস কোথায়। আরবিতে হবে অয়েন মাকতাব, বাংলা অর্থ অফিস কোথায়। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে সোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। কেফ মুদির অর্থ মালিক কেমন। আরবিতে হবে কেফ মুদির, বাংলা অর্থ মালিক কেমন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাররা কাঞ্জুস অর্থ অনেক কৃপণ। অয়েন মাকতাব অর্থ অফিস কোথায়। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। কেফ মুদির অর্থ মালিক কেমন।
আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। সেম সেম ইনতা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেম সেম ইনতা, বাংলা অর্থ তোমার মতো। মাফি মজনুন অর্থ পাগল না। আরবিতে হবে মাফি মজনুন, বাংলা অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। আরবিতে হবে হুয়া জাকি, বাংলা অর্থ সে মেধাবী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আখু অর্থ আমার ভাই। সেম সেম ইনতা অর্থ তোমার মতো। মাফি মজনুন অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। মায়াবি রাতিব অর্থ বেতন চাও না। আরবিতে হবে মায়াবি রাতিব, বাংলা অর্থ বেতন চাও না। রুহ সুগল অর্থ কাজে যাও। আরবিতে হবে রুহ সুগল, বাংলা অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার। আরবিতে হবে সামাক সুক, বাংলা অর্থ মাছ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মায়াবি রাতিব অর্থ বেতন চাও না। রুহ সুগল অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার। আনা মাফি কয়েস অর্থ আমি ভালো নেই। আরবিতে হবে আনা মাফি কয়েস, বাংলা অর্থ আমি ভালো নেই। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা। আরবিতে হবে রাজাওয়ার, বাংলা অর্থ মাথা ব্যথা। হেনাফি দাওয়া অর্থ ওইখানে ঔষধ আছে। আরবিতে হবে হেনাফি দাওয়া, বাংলা অর্থ ওইখানে ঔষধ আছে। শিল ইনতা অর্থ তুমি নাও। আরবিতে হবে শিল ইনতা, বাংলা অর্থ তুমি নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাফি কয়েস অর্থ আমি ভালো নেই। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা। হেনাফি দাওয়া অর্থ ওইখানে ঔষধ আছে। শিল ইনতা অর্থ তুমি নাও। ইকদার অর্থ সম্ভব বা পারা। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ সম্ভব বা পারা। আলহিন ইনতানুম অর্থ এখন তুমি ঘুমাও। আরবিতে হবে আলহিন ইনতানুম, বাংলা অর্থ এখন তুমি ঘুমাও। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি উঠবে। আরবিতে হবে সুরা সুরা গুম, বাংলা অর্থ তাড়াতাড়ি উঠবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ সম্ভব বা পারা। আলহিন ইনতানুম অর্থ এখন তুমি ঘুমাও। সুগল খালাস অর্থ কাজ শেষ। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি উঠবে। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত।
হুয়া মাইজি অর্থ সে আসেনি। আরবিতে হবে হুয়া মাইজি, বাংলা অর্থ সে আসেনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলিম ইজাজা অর্থ আজ ছুটি। মাফি সুগল অর্থ কাজ নাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। হুয়া মাইজি অর্থ সে আসেনি। ওয়াইন রুহ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে ওয়াইন রুহ, বাংলা অর্থ কোথায় যাবে। ওয়াইন বেত অর্থ বাড়ি কোথায়। আরবিতে হবে ওয়াইন বেত, বাংলা অর্থ বাড়ি কোথায়। ওয়াইন হাদিকা অর্থ বাগান কোথায়। আরবিতে হবে ওয়াইন হাদিকা, বাংলা অর্থ বাগান কোথায়। ওয়াইন আমেল অর্থ কর্মচারী কোথায়। আরবিতে হবে ওয়াইন আমেল, বাংলা অর্থ কর্মচারী কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াইন রুহ অর্থ কোথায় যাবে। ওয়াইন বেত অর্থ বাড়ি কোথায়। ওয়াইন হাদিকা অর্থ বাগান কোথায়। ওয়াইন আমেল অর্থ কর্মচারী কোথায়। মিতারুহ অর্থ কখন যাবে। আরবিতে হবে মিতারুহ, বাংলা অর্থ কখন যাবে। মিতা খালাস অর্থ কখন শেষ হবে। আরবিতে হবে মিতা খালাস, বাংলা অর্থ কখন শেষ হবে। মিতা জিব ফুলুস অর্থ কখন টাকা দিবে। আরবিতে হবে মিতা জিব ফুলুস, বাংলা অর্থ কখন টাকা দিবে। মিতা ফাদি অর্থ কখন অবসর। আরবিতে হবে মিতা ফাদি, বাংলা অর্থ কখন অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিতা রুহ অর্থ কখন যাবে। মিতা খালাস অর্থ কখন শেষ হবে। মিতা জিব ফুলুস অর্থ কখন টাকা দিবে। মিতা ফাদি অর্থ কখন অবসর। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সউই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। মাফি নুম অর্থ ঘুম নাই। আরবিতে হবে মাফি নুম, বাংলা অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সবই নাদাফা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। মাফি নুম অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি।
জিব খুবস অর্থ রুটি দাও। আরবিতে হবে জিব খুবস, বাংলা অর্থ রুটি দাও। মাফি হারারা অর্থ গরম না। আরবিতে হবে মাফি হারারা, বাংলা অর্থ গরম না। জিব শাহি অর্থ চা দাও। আরবিতে হবে জিব শাহি, বাংলা অর্থ চা দাও। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব খুবস অর্থ রুটি দাও। মাফি হারারা অর্থ গরম না। জিব শাহি অর্থ চা দাও। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। কামিয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। ইতনিন সানা অর্থ 2 বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ 2 বছর। তারতিব অর্থ সাজানো। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ সাজানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামিয়ম অর্থ কতদিন। অহেদ সাহার অর্থ এক মাস। ইতনিন সানা অর্থ 2 বছর। তারতিব অর্থ সাজানো।